একজন প্রশ্ন করেছে, হুজুর আমার বন্ধু একজন আছেন যিনি হারাম রিলেশনশিপে জড়িয়ে পড়েছে। একদম কেউ হাসবেন না, আমার কথাগুলো শোনেন। এখন তাকে ভুলে যেতে চায়, কিন্তু সে বলছে আমি তাকে ভুলতে পারছি না। তাছাড়া যখন আমি নামাজে দাঁড়াই তখন তার কথা আমার মনে পড়ে, এখন আমি কি করব। একদম হাসি না, এগুলো কোনো হাসির বিষয় না, শুনতে হাসি লাগে, বাট এটা বাস্তব কথা। অনেক যুবক এমন ধোকাবাজ মেয়ের পাল্লায় পড়ে দুনিয়াও শেষ হয়ে যায়, আখেরাতও শেষ হয়ে যায়। আমি বলেছিলাম ভালোবাসায় লাগবে প্রথমত বিশ্বাস, বিশ্বাস নাই ভালোবাসা মাটি দিতে যাবে, কবর দিতে ভালোবাসার গোষ্ঠী। আর আমি কথা তোমাদেরকে একটা সাফ কথা বলি, দেখো আমার চিন্তা তোমাদেরকে বলছি, অনেক যুবক আমাকে হেট করো, অনেক যুবক আমাকে ভালোবাসো। আমি একা, I can't be favourite by everyone. একা মানুষ সবার কাছে প্রিয় হইতে পারে না। আমার মেয়েদের ক্ষেত্রে আমার মাথায় কিছু আমার রুলস আছে, আমি এটা অলওয়েজ এই বিষয়গুলো মাথায় রাখি। এক, যেই মেয়ে দিনদার হবে সেই মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। এক, আপনারা একমত হলে বলেন ঠিক আছে কিনা? দুই নাম্বার, একদম চুপ। দুই নাম্বার, যেই মেয়ে আমাকে আমার বিশ্বাস রেখে আমার জীবন সঙ্গিনীর রোল প্লে করতে পারবে সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। ওপেন কথা আজকে বলছি, তুমি আমার বিশ্বাস ধরে রাখো, আমি তোমার হাত আজীবন হালালভাবে ধরে রাখবো। তুমি আমার বিশ্বাস ভেঙে দিবা, খোদার কসম তোমার নাম আমার জীবন থেকে এমনভাবে মুছবো যে তোমার কোনো অস্তিত্ব আমার জীবনে কখনো ছিল না। যুবক ভাইয়ারা, সোজা সাপটা কথা। আর আরেকটা কথা আমি বারবার বলি, যে তোমাকে ছেড়ে যাবে হালালে আসার পরেও কসম খোদার সে তোমার যোগ্যতাই কখনো ছিল তার তোমার হওয়ার জন্য। এখন যার জন্য তুমি নামাজ দাঁড়ালে কান্না পায়, মনে পড়ে, ভুলতে পারো না, আমি তোমাকে অলওয়েজ বলি, মেয়েদের যেমন ভালো দিক আছে খারাপ দিকও আছে। ইমানকে মজবুত করো, আমলকে মজবুত করো, তোমার ইমান তোমাকে বুঝাই দিবে যেই মেয়ে তোমাকে আজকে ছেড়ে গেছে, আল্লাহর কসম ইমান যদি শক্ত হয় তুমি এটা বুঝতে বাধ্য হবা যে এর চাইতে হাজার গুণ বেটার অপশন আল্লাহ তোমাকে নিজেই দান করবে। আর যে গেছে ওটা যাইতে দাও, ওটা তোমার না রে ভাই, বোঝো না কেন তোমরা কথাটা? আর যে মেয়ে গেছে, সোজা কথা, তোমার কাছে যেটা বেটার মনে হয়েছে তুমি যাও, তবে মাথায় রেখো আল্লাহ উপরে একজন আছে। তুমি আজকে ঠকাবা, আল্লাহ তোমাকে আগামীতে এমন ঠকাবে তোমার মাজার হাড় গুড্ডি ভেঙে যাবে যুবক ভাই। তা আমার কথা যুবকের জন্য, যুবক তুমি আল্লাহর পথে ফিরে আসো। ফার্স্ট টিপস, চারটা জিকির বেশি বেশি পাঠ করবেন। আমি সবাইকে পড়তে বলছি, পড়েন সবাই সুবহানাল্লাহ, মুরব্বীরা পড়েন সুবহানাল্লাহ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ে আল্লাহু আকবার। চারটা জিকির যে বেশি বেশি পাঠ করবে তার হৃদয় পরিষ্কার হবে, হারাম থেকে তার হৃদয়টা পরিষ্কার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? 2 নাম্বার, নামাজে যতই ওই মেয়ের চিন্তা আসুক, কিপ কন্টিনিউ, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও। আল্লাহর আয়াত শোনো এবার, 21 নাম্বার পারা, 2 নাম্বার পৃষ্ঠা, 1 নাম্বার পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তুমি ছেড়ে দিও না, একদিন এই নামাজ তোমাকে সমস্ত অন্যায় কাজ থেকে বাঁচাই দিবে, ঠিক কিনা বলেন? 3 নাম্বার কথা, ফোকাস অন your career. যার স্বপ্ন, আমি বলছি বসো, যার স্বপ্ন যত বড়, যার স্বপ্ন যত দূর যাবে, যদি স্বপ্ন নিয়ে ব্যস্ত সে থাকে, খোদার কসম কোনো মেয়ের চিন্তার মাথায় আসবে না। যুবক ভাইয়ারা, যাদের মন ছোট, খালি মাইয়া মাইয়া করে, এদের জীবনে আল্লাহ রসুল নাই, এদের পুরো জীবনটাই ডিপ্রেশন দিয়ে ভরে যায়, ঠিক কিনা বলে? আল্লাহ এই যুবককে হেদায়েতের পথে কবুল করো, সকলে পড়া আমিন।